যে কোনো মুহূর্তে বড় ধরনের সামরিক সংঘাতের সাক্ষী হতে পারে বিশ্ব। মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্রের কঠোর অবস্থানের কারণে। সাম্প্রতিক দিনগুলোতে ইরানের বিরুদ্ধে সরাসরি হামলার হুমকি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে যুক্তরাষ্ট্র ইরানের ভেতরে বড় ধরনের সামরিক অভিযান চালিয়েছিল। ওই অভিযানে ব্যবহার করা হয় অত্যাধুনিক বি টু স্টেলথ বোমারু বিমান। আকাশপথে চালানো সেই হামলায় বিশ্বের সবচেয়ে শক্তিশালী চোদ্দটি বোমা নিক্ষেপ করা হয়, যা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন তোলে। গত বছরের ওই অভিযানে বি টু বোমারু বিমানই ছিল প্রধান অস্ত্র। তবে এবারে যুক্তরাষ্ট্র ভিন্ন কৌশল ও অস্ত্র ব্যবহারের পথে হাঁটতে পারে বলে ধারণা করছেন সামরিক বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রের সাবেক নৌবাহিনী কর্মকর্তা ও নিরাপত্তা বিশ্লেষক কার্ল শুস্টার মনে করেন, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আঞ্চলিক সদর দপ্তর ও ঘাঁটিগুলো লক্ষ্য করে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হতে পারে। এসব ক্ষেপণাস্ত্র সাবমেরিন থেকে ইরানের উপকূলের বহু দূর থেকেই নিক্ষেপ করা সম্ভব, যা মার্কিন সেনাদের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। এছাড়া জেসাম নামের দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রটিও একটি গুরুত্বপূর্ণ বিকল্প হিসেবে বিবেচিত হচ্ছে। শক্তিশালী বিস্ফোরণক্ষম এই ক্ষেপণাস্ত্র বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান থেকে নিক্ষেপ করা হয়। পাশাপাশি ড্রোন হামলার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরা। তবে স্বল্প পাল্লার বোমা ব্যবহার করে সরাসরি বিমান হামলাকে তুলনামূলকভাবে ঝুঁকিপূর্ণ বলে মনে করা হচ্ছে। বর্তমানে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের কোনো বিমানবাহী রণতরী কাছাকাছি অবস্থানে নেই। ফলে দ্রুত অভিযান চালাতে হলে পারস্য উপসাগরীয় অঞ্চলের স্থলঘাঁটি কিংবা আরও দূরের ঘাঁটি থেকে আকাশে জ্বালানি নিয়ে হামলা চালাতে হতে পারে। বিশ্লেষকদের মতে, হঠাৎ করে জ্বালানি সরবরাহকারী বিমানের বড় ধরনের তৎপরতা বা বি এক বোমারু ও এফ পনেরো স্ট্রাইক ইগলের মতো যুদ্ধবিমান ইরানের কাছাকাছি ঘাঁটিতে সরানো হলে সেটিকে আসন্ন হামলার স্পষ্ট ইঙ্গিত হিসেবে ধরা হবে। নিরাপত্তা বিশ্লেষক পিটার লেটনের ভাষায়, এবার হামলা হলে তা হবে দৃশ্যমান। তার মতে, ট্রাম্প প্রশাসন এমন অভিযানেই আগ্রহী যা স্বল্প সময়ে শেষ হলেও আন্তর্জাতিক গণমাধ্যমে বড় প্রভাব ফেলতে সক্ষম। সব মিলিয়ে ইরানে নতুন কোনো হামলা হলে তা শুধু সামরিক নয়, রাজনৈতিক, অর্থনৈতিক ও মানবিক দিক থেকেও সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে, এমনটাই আশঙ্কা বিশ্লেষকদের।